Hello my dear student, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমরা থাম্বনেল থেকে বুঝে নিয়েছো যে তোমরা যে মাধ্যমিক দিচ্ছ যারা এই বছর, তাদের জন্য কিছু বঙ্গানুবাদ নিয়ে এসেছি, সাজেশন। অবশ্যই মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপারে যেগুলো রয়েছে সেগুলাই তার মধ্য থেকে কিছু সমাধান করানো হচ্ছে। তোমরা যারা এগুলি করনি তাদেরকে রিকোয়েস্ট করবো এই সমাধানগুলো করে নেওয়ার জন্য। এবং এর আগে আমরা কিছু আলোচনা করেছি বিভিন্ন রকমের টেস্ট পেপার, সেগুলো তোমার প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর আলোচনা করেছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। কিছু সাজেশন দেওয়া রয়েছে মাধ্যমিকের, তোমরা সবই প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। এবং এই সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া রয়েছে, বাংলাতেও দেওয়া রয়েছে, ইতিহাসেও দেওয়া রয়েছে। তোমরা সেই সাজেশনগুলো তোমরা দেখে নাও। আমি আশা করি এই সাজেশনগুলো যদি তোমরা করে যেতে পারো, তার মধ্য থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর বঙ্গানুবাদগুলো আমরা যে আজকে আলোচনা করছি সেগুলো পর্ষদের টেস্ট পেপার থেকে। তো দেখো শুরু করা যাক আজকে আমাদের আলোচনা বিষয় বঙ্গানুবাদ সাজেশন। অবশ্যই মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপার যেগুলো রয়েছে, দেখো প্রথমে একটি রয়েছে যেটা, সেটা হচ্ছে দেখো, student life is the stage of preparation for future, অর্থাৎ ছাত্র জীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। This is the most important period of life, এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today, আজ সেটি তরুণ ছাত্র, বাট কিন্তু he will be man tomorrow, কিন্তু আগামীকাল সে হবে একজন মানুষ। He has different duties, নানা রকমের কর্তব্য তার আছে। He should perform them well. As a student his first duty is to study and learn, অর্থাৎ নানা রকমের কর্তব্য তার আছে, তার সেই কর্তব্যগুলি তখন যথাযথ পালন করা উচিত। As a student his first duty is to study and learn, অর্থাৎ ছাত্র হিসেবে তার প্রথম কর্তব্য হলো পড়াশোনা করা এবং শিক্ষা গ্রহণ করা। He should be careful to his lesson, শিক্ষণীয় বিষয়ের প্রতি তার যত্নবান হওয়া উচিত। এটি মাধ্যমিকে এসেছিল, 1992 সালে এসেছিল। এরপরে দেখো আমরা চলে যাব পরের। But once a soldier was made a prisoner of war, একদা এক সৈনিক যুদ্ধবন্দী হয়েছিলেন। After a few years the war ended and he was released, অর্থাৎ অল্প কয়েক বছর পর যুদ্ধ শেষ হলো। One day while he was walking near a market he saw a bird seller with a cage full of birds for sale.
অর্থাৎ বলছে দেখো যে একদিন যখন তিনি একটা বাজারের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন বিক্রির খাঁচা ভরা পাখি সহ একজন পাখি বিক্রেতাকে তিনি কিন্তু দেখতে পেলেন। The soldier bought the cage and then set all the birds free one by one. অর্থাৎ দেখো যখন তার চারপাশের লোক তার এই অদ্ভুত আচরণের বিষয় জানতে চাইল, দেখো সৈনিক খাঁচাটি তার কাছ থেকে কিনে নিলেন এবং তারপর একে একে সব পাখিকে মুক্ত করে দিলেন। যে দি সোল্ডার বট মানে কিনা, বাই মানে কেনা, বাই থেকে হয়েছে বট, অর্থাৎ পাস্ট টেন্সে। The soldier bought the cage মানে পাখির খাঁচাটি কিনে নিলেন, and then set all the birds free one by one, একের পর এক পাখিকে কিন্তু মুক্ত করে দিলেন। হোয়েন যখন the people around asked him, অর্থাৎ তাকে জিজ্ঞাসা করলেন, his stranger behavior, he replied, I know the agony of captivity. অর্থাৎ তিনি উত্তর দিলেন, এই যে চারপাশের লোকজন তার এই অদ্ভুত আচরণের বিষয়ে জানতে চাইলো, তখন তিনি উত্তর দিলেন যে বন্দি দশার যন্ত্রণা আমি জানি। এরপরে দেখো চার, দেখো our life is short but we have to do many things. Human life is nothing but a collection of moment. এইভাবে রয়েছে, তোমরা দেখে নাও এবং এর মানেটা দেখে নাও, এখানে রয়েছে এই যে আমাদের জীবনের স্থায়িত্বকাল খুবই অল্প, কিন্তু আমাদের অনেক কিছু করার আছে। মানব জীবন হলো কয়েক মুহূর্তের সংকলন মাত্র, সুতরাং আমাদের একটা মুহূর্ত অযথা নষ্ট করা উচিত নয়। সময় নষ্ট করার অর্থ জীবনকালকে সংক্ষিপ্ত করে ফেলা। সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। এরপরে দেখো, আচ্ছা, one day a fox was going beside the vineyard. He saw the ripe grapes hanging from a vine. He jumped but did not reach it because they are beyond his reach. অর্থাৎ একদিন একটা শিয়াল একটা আঙুর ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখেছিল যে একটা গাছ থেকে পাকা আঙুর ঝুলছে। শিয়ালটি লাফিয়েছিল কিন্তু তার নাগাল পায়নি, কারণ সেগুলি তার আয়ত্তের বাইরে ছিল। এরপরে দেখো last, education has no end, শিক্ষার কোনো শেষ নেই। সো সুতরাং you should keep up your studies, তাই তোমাকে পড়াশোনা অব্যাহত রাখতে হবে।
এরপরে রয়েছে দেখো, many young men close their books when they have taken their degrees and learn no more. অর্থাৎ বহু যুবক তাদের মনোমতো ডিগ্রি লাভের পর তাদের বই বন্ধ করে দেয় আর পড়াশোনা করে না। Therefore, এর ফলে they very soon forget all they have ever learned. এর ফলে তারা যা কিছু শিখেছে অচিরেই তা বিস্মৃত হয়। ইফ, যদি, you want, তুমি চাও, টু কন্টিনিউ your education, তোমার শিক্ষা লাভ করা চালিয়ে যেতে, you must find time for serious reading, তাহলে তোমাকে অবশ্যই ঐকান্তিক পড়াশোনার জন্য সময় বের করতে হবে। এই কয়েকটি ইউটিউবে ছিল, বঙ্গানুবাদগুলো ছিল পর্ষদের টেস্ট পেপার থেকে আমরা আলোচনা করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে রাখো এইভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। তো আজকে এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো।